আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার কৃষি শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তো মোট 50 নম্বরের পরীক্ষা হবে। মানবর্ণটা হচ্ছে এরকম 20 + 20 + 10, ঠিক আছে? তো আসো আমরা প্রশ্নটা দেখি। প্রথমে ক নাম্বার আছে শ্রেণী অভিক্ষা, এখানে মোট 20 নাম্বার থাকবে। তো দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমরা যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার করবে। তো একটা প্রশ্ন হচ্ছে 10 করে। তাহলে দেখো এক নম্বরে একটা উদ্দীপক আছে, তার আলোকে এখানে 4টা প্রশ্ন। আবার দুই নম্বরে এখানে আরেকটা উদ্দীপক আছে, তার আলোকে 4টা প্রশ্ন। তো এই ধরনের সৃজনশীল থাকবে দুইটা, তার মধ্যে থেকে তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে। শ্রেণী অভিক্ষায় সৃজনশীল 10 আর 10 হচ্ছে বহু নির্বাচনী। তো মোট 10টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে। তো 10টারই তোমাদের অ্যান্সার করতে হবে। এই 10 10 20 নাম্বার গেল হচ্ছে কি তোমাদের শ্রেণী অভিক্ষা। এবার আসে শ্রেণীর কাজ, এখানে থাকবে হচ্ছে আরও 20 নাম্বার। দুই ধরনের কাজ থাকবে। প্রথমে দুটো রচনামূলক প্রশ্ন থাকবে, 5 করে দুইটা হচ্ছে 10 নাম্বার, দুইটারই অ্যান্সার করতে হবে। তারপর দুটো কাজ থাকবে, দুইটা কাজই হচ্ছে 5 করে, তার মানে 5 দুগুণা 10 নাম্বার, ঠিক আছে? তো এই ধরনের দুটো কাজ অ্যান্সার তোমাদের করতে হবে। তাহলে এখানে গেল কত? আরও 20, 20 শ্রেণী অভিক্ষা, 20 হচ্ছে শ্রেণীর কাজ। আর সবার শেষে গিয়ে একটা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট ওয়ার্ক থাকবে, সেখানে থাকবে 10 নাম্বার, ঠিক আছে? যেমন এখানে কি বলা হয়েছে, একটা আদর্শ বীজতলা তৈরি করো। তো এই তিন ধরনের কাজ মিলে 20 + 20 যোগ হচ্ছে 10, এই 50 নম্বরে তোমাদের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য নির্দিষ্ট করে কোনো সিলেবাস দেওয়া হয়নি, তাই তোমাদের স্কুলে তোমাদের টিচাররা যতটুকু পড়িয়েছেন সেটাই হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। তাই সেই টপিকটুকু ভালো করে পড়ো, আশা করি খুব সুন্দর একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।